এবার বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মাথায় উঠল রূপোর মুকুট। মঙ্গলবার বোলপুর শ্রীনিকেতন ব্লকের শান্তিনিকেতন থানার নানুর বিধানসভার কঙ্কালীতলা পঞ্চায়েতের লায়েকবাজারে তৃণমূলের উদ্যোগে ঈদ উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়। আর সেই অনুষ্ঠানের উদ্বোধনীতে কঙ্কালীতলা পঞ্চায়েতের আহ্বায়ক ও মেলা কমিটির তরফ থেকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুরের তৃণমূল বিধায়ক বিধান মাঝির মাথায় রূপোর তৈরি মুকুট পরিয়ে দেওয়া হয়। এছাড়াও উপস্থিত সমস্ত অতিথিদের উপহার হিসেবে রূপোর পেন দেওয়া হয়। উল্লেখ্য, বীরভূমের তৃণমূল নেতাদের বহুমূল্য উপহার দেওয়ার প্রচলন দীর্ঘদিনের। আগেও বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে রূপোর তরবারি, গরু ও পচান, ঢাক সহ নানান রূপোর তৈরি উপহার দেওয়া হয়েছিল। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখকেও রূপোর ত্রিশূল, সুদর্শন চক্র, রুদ্রাক্ষের মালা দেওয়া হয়। সেই মতো আবারও এদিন রূপোর তৈরি মুকুট উপহার হিসেবে দেওয়া হলো। Bureau report, BOLPUR NEWS।
জি বলতে দুটো দুটো মুকুট ছিল, মোটামুটি 350 গ্রাম ওজন, দুটো মিলে। কেন দিলাম বলতে, জেলা পরিষদের সভাধিপতি সম্মানী ব্যক্তি, তার জন্যে দিয়েছে।
কি ভাবনা চিন্তা করে?
আর একজন এমএলএ, বিধানসভা, নানুর বিধানসভার বিধায়ক এমএলএ, তার জন্য সম্মানী ব্যক্তিকে সম্মান দিলাম।
মুকুটটা কেন বাছলেন?
মুকুটটা দিয়েই সম্মান করলাম।
কোনো জায়গায় সিংহ, রূপোর সিংহ, আজকে আবার রূপোর মুকুট।
মাথায় মুকুট, মুকুট উঠলো রূপোর, সেইটা নিয়ে কি বলবেন?
মুকুট।
দেখুন, লায়েকবাজার মিলনমেলা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব না বা ধন্যবাদ জ্ঞাপন করে ছোট করব না। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছে, সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়াও আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, লায়েকবাজারের মানুষের সঙ্গে আমার সম্পর্কটা আজকের নয়। 2003 সালে যখন বামফ্রন্ট আশ্রিত সমাজ বিরোধীরা আমাদেরকে রাজনৈতিক কারণে গ্রাম থেকে বিতাড়িত করেছিল, তখন থেকেই এই লায়েকবাজারে আলেপ ভাই থেকে শুরু করে গয়লা ভাই থেকে শুরু করে আরও অনেক সহযোদ্ধা সহকর্মীরা আছে, তাদের সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। হয়তো সেই সম্পর্কের জেরেই তারা বা তাদের দাদা বা তাদের ভাই বীরভূম জেলার একটা আসনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অধিষ্ঠিত করেছেন। বীরভূম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারছি। সেই জন্যই হয়তো তারা আমাকে এই মুকুটটা দিয়েছে ওই আসনে বসার জন্য।
জেলার কি বেতাজ বাদশা হিসাবে কি পরিচিতি পাচ্ছেন?
দেখুন, আমি জেলার বেতাজ বাদশা হিসেবে থাকতে চাই না। আমি সব সময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমি শহীদ পরিবার একজন সদস্য। আমি 1993 সাল থেকে বামফ্রন্টে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আমি কোনো সময় যে প্রতিবাদ করতে এক পা পিছপা হয় না। আমি সবসময় যেন সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে আবদ্ধ রাখার চেষ্টা করি, সেটাই আমি করে যাচ্ছি, সেটাই করে যাব। আমি একজন সৈনিক হিসাবে কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসাবে কাজ করব। বীরভূম জেলার মানুষের স্বার্থে আমি সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করব।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।